শুরু হতে চলেছে। আপনারা অতি সত্বর আমাদের ছাদে উপস্থিত হন।
কিছু দূর হেঁটে যেতে পারে। গল্প, গান, কবিতা আর নৃত্যে
রং বদল। মাঝে মাঝে মনে হয় জীবন এক নাগরদোলা, কে আকাশ ছুঁতে চায়, পরক্ষণে মাটি ছুঁয়ে গেল প্রায়। জীবনের দোল চলে, বিশ্ব প্রকৃতি আর মানব প্রকৃতি নিয়মের বাধা যেন, হাসি কান্না।
তাদের লেখা অবিস্মরণীয় কবিতা, আবৃত্তি এবং তাদের সেই কবিতার গান ইত্যাদি করেই রবীন্দ্র নজরুল সন্ধ্যা পালিত হয়।
এবং স্নেহের সম্পর্ক। এই স্নেহের ভিত্তি ছিল একে অপরের প্রতিভার প্রতি স্বীকৃতি ও সমাদর। রবীন্দ্রনাথের জন্ম 1861 সালে আর নজরুলের 1899 সালে, মানে প্রায় 38 বছরের ব্যবধান। দুজনের শৈশব কেটেছে দুরকম ভাবে।
মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে।
নিরলে বসে করো যোগ সাধনা একবার ধরে।
বাবুদের তালপুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু।
সুন্দর কে, কে সেই
ভোর হলো দোর খোলো, খোকমণি ওঠো রে, ওই ডাকে জলসাকে।
যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, রে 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 আমার রে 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 রে।
বাড়িতে তোমার হাত।
ছবি আঁকে গোপনে ও বসে বসে রং মাখে ও সেই ছবি
এমন রঙিন পাখা প্রজাপতি প্রজাপতি।
সিলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো। আমি বলবো, খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়।
রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
হে ত্রিতাপ জ্বালা হর হে শ্রী হরি, চাহ করুণা সিক্ত নয়নে।
চুমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখ কানা তাঁর। বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাত শত্রু, রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার। এই কটি কথা যেন মোরে সার, ভুলিলে বিপদ হবে। শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের ওপরে মরিবে সে জানা, অথবা নির্বাসনে। আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর, সীমন্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাঁকি গেল রেখা। কানে কানে রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে।
হে ক্ষম নম হে নম।
কি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে, স্তূপপদ মূলে গহন আধারে, জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতন। ভক্ত কৃপানে পুররক্ষক তখন।